অসাম্য দূর করো, মানবাধিকার সুরক্ষা করো এই প্রতিপাদ্যকে সামনে রেখে কক্সবাজারের চকরিয়ায় পালিত হয়েছে বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার পঁচিশ। বুধবার দশ ডিসেম্বর সকাল দশটায় চকরিয়া শপিং কমপ্লেক্সে বাংলাদেশ মানবাধিকার ও পরিবেশ ফাউন্ডেশন চকরিয়া উপজেলা শাখার কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের নবগঠিত কমিটির সভাপতি এম জুনাইদ উদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু সালামের সঞ্চালনায় অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলার প্রধান উপদেষ্টা ও বিশিষ্ট সাংবাদিক জনাব এম আর মাহমুদ। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন সংগঠনের প্রচার সম্পাদক আব্দুল হামিদ, সহসাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম, IT বিষয়ক সম্পাদক মুবিনুল হক, সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মহিম উদ্দিন সোহেল এবং বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম।